আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যেই জায়গায় চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে প্যাকেজটা আমরা দেখাই সেই গরুগুলো বিক্রি হচ্ছে, সেই জায়গায় অবস্থান করছি। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে কি দরে বিক্রি হচ্ছে এবং দামটা কেমন যাচ্ছে। তো দর্শক অবশ্যই আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামটা জানাই এবং জানিয়ে রেখে আজ হচ্ছে তিরিশে অক্টোবর দু হাজার একুশ শনিবার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? এটা কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা? বত্রিশ। কত বলছে চাচা? ছাব্বিশ। কত হলে বিক্রি হবে চাচা? সাড়ে সাতাশ। এই যে সাড়ে সাতাশ হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ। সার না সার? সার না বকনা?
পকড়া পকড়া।
এটা বকনা গরু। আমরা আমরা চলে যাবো এ পাশে, যেগুলো আড়িয়া গরু বিক্রি হচ্ছে এখানে।
দাম কত ভাই? দাম দাম
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখিব।
এটা কত টাকা দাম চাইলেন চাচা?
এটা দাম চাইছি বা চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। কত বলছে চাচা?
এই দাম বলছে তিরিশ ভাঙায়,
তিরিশ ভাঙ্গায়। কত হলে বিক্রি করবেন চাচা?
বত্রিশ হলে বিক্রি করব।
বত্রিশ হাজার হলেই দিয়ে দিবেন। হ্যাঁ, সর্বশেষ বত্রিশ না? আমরা একটু দেখিয়ে যে পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
চাইছে বিয়াল্লিশ,
কত বললো ভাইয়া?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার বেচা বিক্রির দাম কত লাস্ট?
সাথে আটত্রিশ হলে।
সাঁত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই দেখেন আপনাদের সাঁত্রিশ আটত্রিশ। ভাই ভালো আছেন? ভাইয়া কত চাইলেন আপনারটা? আঠাইশ। সাদা কালার, আপনার জানেন সাদা কালার মানে দাম কম। কত বললো ভাইয়া? কত বলে? পঁচিশ। বিক্রির দাম কত? সাতাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। যে সর্বশেষ সাতাশ হাজার টাকা পর্যন্ত যেতে হবে আর কি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা?
তাই বত্রিশ,
বত্রিশ। কত বলছে?
সাতাশ
সাতাশ। এটা আপনার বাড়ির না? কত হলে বিক্রি করবেন?
দিব, তিরিশের মধ্যে হলে দিব।
তিরিশের মধ্যে হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটি তিরিশের মধ্যে হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে বলেন তো? বাজার একটু কম, আমদানি তো দেখছি অনেক হয়েছে আজকে, কিন্তু গরুর উপর গরু, কিন্তু ক্রেতা নাই।
খালি গরুর উপর গরু উঠতেছে।
আচ্ছা এটা কত টাকা চাইলেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে বিক্রি করবেন?
সাত হাজার আট হাজার দিতে হয়।
সাঁইত্রিশ আটত্রিশ না? সাঁইত্রিশ আটত্রিশ। আর এটা ভাইয়া, এটা
দাম তো পঁয়ত্রিশ ভাইয়া,
পঁয়ত্রিশ। ওটা কত হলে ছাড়া যাবে?
বত্রিশ হলে ছাড়া দিব। দা কি হবে, লস লস
বত্রিশ হাজার হলেই। লস, আচ্ছা লস করে বিক্রি করতে যাচ্ছেন।
মেলা টাকা লস ভাই, খালি লস বেটা, খালি লস।
ভাইজান ভালো আছেন? কোথায়? কুষ্টিয়া। কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
বাজার অবস্থা ভালো না ভাই,
ভালো না বলতে কম না বেশি?
কম বাজার।
কম। আপনারা তো কিনছেন, যারা কিনে তারা তো কম বলেন, আজকে কম বলছেন, তার মানে কি কমেই? আচ্ছা একটু দেখাই আপনাদের, পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন ভাইয়া দাম?
দাম চাচ্ছি একত্রিশ হাজার।
একত্রিশ। কত বললো ভাইয়া? সাতাশ আঠাশ। কত হলে বিক্রি করবেন? তিরিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে, যেটা সর্বশেষ তিরিশ। ভাইয়া ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাইলেন? আটত্রিশ। কত বলছে? বত্রিশ বলে, আটত্রিশ চাওয়া। আর বিক্রির দাম সর্বশেষ পঁয়ত্রিশ। এই যে এটা পঁয়ত্রিশ হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন ভাইয়া? বত্রিশ। কত বললো ভাই? কত বলে? সাতাশ বলে, বত্রিশ চাওয়া। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? কত? উনত্রিশ। আচ্ছা উনত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি তো ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত উঠলো?
তিরিশ।
তিরিশ পর্যন্ত বলছে, পঁয়ত্রিশ চাওয়া। বেচা বিক্রির দাম লাস্ট
তেত্রিশ।
তেত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ তেত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি যে এ পাশে একটা সাদা রঙের দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে ভাই? তিরিশ। কত হলে ছাড়বেন? বত্রিশ তেত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং কাহারোল হাট থেকে আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই ভালো আছেন? আপনারা কত চাইলেন ভাইয়া? টার্গেট পঁয়ত্রিশ ছত্রিশ। কত বলে? বত্রিশ পর্যন্ত বলে। আর লাস্ট চিন্তা ভাবনা ডাইরেক্ট চৌত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে, সর্বশেষ চৌত্রিশ। তো আমরা দেখছি যে দেখছেন যে আমদানি মোটামুটি ভালো হয়েছে। চাচা আপনারা কত চাচ্ছিলেন? বত্রিশ। কত বলছে চাচা? উনত্রিশ। বিক্রির দাম লাস্ট তিরিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। ওই যে উনত্রিশ পর্যন্ত বলে, তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে এটি। আমরা যে এ পাশে দেখছি বেশ কিছু গরু, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারটা? ছত্রিশ। কত বলছে ভাইয়া? একত্রিশ বলে, ছত্রিশ চাওয়া। আর বিক্রির দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? চৌত্রিশ লাগবে দাম। এই যে এটা চৌত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি এপাশ। ভাইয়া আপনারটা কত চান? বিয়াল্লিশ। কত বললো ভাইয়া? ছত্রিশ পর্যন্ত বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর কত হলে রাখা যাবে? কত হলে রাখা যাবে? সাড়ে সাঁত্রিশ, আটত্রিশ। এই যে দেখায় সাড়ে সাঁত্রিশ, আটত্রিশ হাজার হলেই কিন্তু এইটা বিক্রি হয়ে যাবে। তো আমরা এই যে এপাশে আরো দেখছি দাম দর চলছে। বিক্রি হয়ে গেল? কত কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো? আটত্রিশ। এই যে আটত্রিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম আল্লাহ রাখছে ভাই, আপনি ভালো আছেন?
কি অবস্থা বেচা বিক্রির বলেন তো চাচা? বেচা বিক্রির কি অবস্থা বলেন তো?
বর্তমান বাজার একটু ড্যাম বাজি
বাজার ড্যাম হচ্ছে, লাভ কি হয়?
হয়, অল্প স্বল্প দুই চার টাকা।
আচ্ছা, এটা কত টাকা চাইলেন চাচা দাম? একচল্লিশ। কত বললো চাচা?
চল্লিশ ভাঙিবা কত?
চল্লিশ ভাঙতে বলে। কত হলে বিক্রি করা যাবে?
একদম তেতাল্লিশ দাম।
তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আহ কাহারোল হাট থেকে আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা এটা কত চাচ্ছিলেন আপনারটা?
বিয়াল্লিশ আছে।
বিয়াল্লিশ। কত বললো চাচা?
তবে ধীরে
ছত্রিশ কয়। কত হলে রাখবেন?
সাড়ে তিন পাঁচ ভাড়া আছে বোকা সোদা।
আর কিছু আগায়। আর ওইটা ওইটা ওইটা
এটা আটচল্লিশ।
আটচল্লিশ। ওটা কত হলে ছাড়বেন?
তোর থেকে একটা মাল নিয়ে
দাম তো আছে।
দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি কাহারোল হাটে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আল্লাহ রাখিছে ভাই।
এই যে এটা কত চাইলেন উপাসেরটা?
এই পাশের না জোড়াটাই দাম চাইছি।
হ্যাঁ হ্যাঁ, ও জোড়াটা একসাথে।
হ্যাঁ, পঁচানব্বই হাজার
আচ্ছা, কত চাইলেন জোড়াটা একসাথে? পঁচানব্বই হাজার টাকা চাওয়া,
দাম বলছে, পঁচাশি।
পঁচাশি বলে। আপনার চাওয়া পাওয়া লাস্ট
লাস্ট আমি নব্বই হলে ছাড়ে দেবো গরু।
নব্বই হাজার হলেই ছেড়ে দিবেন। এই যে দেখেন,
ভালো করে দেন ভাই,
নব্বই হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে এই জোড়াটা আর কি।
যেন আমার বাড়িতে বসে বসে দেখাবা, আমার বাড়ি যেন আমার বাড়ি হলেই দেখাবা। গরু বেচেছে,
হ্যাঁ পাবে পাবে, সবাই দেখতে পাবে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
দাম পঁয়ত্রিশ,
কত বলছে?
তিরিশ।
তিরিশ বলে। কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা তেত্রিশ হাজার। ভাইজান আপনারা কত চাচ্ছিলেন? বাউান্ন। কি ইচ্ছা মতো দাম চাচ্ছে। আমরা একটু দেখি এই পাশে,
এই এইটা
আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা এটা কত চাচ্ছিলেন?
দাম বিয়াল্লিশ চাচ্ছি,
বিয়াল্লিশ। চাচা কত বললো?
চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে,
চৌত্রিশ পঁয়ত্রিশ। আর কত হলে বিক্রি করবেন?
সাঁত্রিশ হলে দিয়ে দিব।
সাঁইত্রিশ হাজার হলেই কিন্তু এটা দিয়ে দিবেন। সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলে দেখানোর চেষ্টা করি আপনাদের, কাহারোল হাট থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।